রেট হবে সর্বনিম্ন তেরো লাখ।
তেরো লাখ টাকা।
হুম।
দেখতে পাচ্ছেন একটি কাঠের ঘরের সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। বেশ দৃষ্টিনন্দন একটি কাঠের বাড়ি। কাঠের বাড়িগুলোই কিন্তু বিক্রি হয়ে থাকে তিন থেকে পনেরো লাখ টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন একটি চমৎকার দৃষ্টিনন্দন কাঠের এবং টিন দিয়ে তৈরি কারুকাজে ভরা একটি কাঠের বাড়ি। তো সামনে বামে ডানে পিছনে যেদিকেই তাকাই চারিদিকে কিন্তু এই কাঠের এবং টিন দিয়ে তৈরি বাড়িগুলো, যেগুলো আসলে খুলে খুলে বিভিন্ন দিকে কিন্তু নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর আজকে যাত্রা শুরু করছি আমরা ঢাকার গুলিস্তান থেকে। আর আজকে আমরা যাব হচ্ছে মাওয়াঘাট এবং পদ্মা সেতু দেখবো আজকে, এবং সেই সাথে মুন্সিগঞ্জের কিছু জায়গা আমরা ঘুরে দেখব। আমরা এখান থেকে যাব হচ্ছে শ্রীনগর, এরপরে হচ্ছে মাওয়াঘাট। তো আমার সঙ্গে আজকে এই যে আমার ট্যুরমেট কারা কারা আছে একটু দেখে নিই। আমার সঙ্গে আছে গাজী আনিস, ও পাশে আছে হচ্ছে প্রিন্স ভাই, প্রিন্স ভাই, আর পাশে আছে আব্দুল্লাহ, এ পাশে আছে হচ্ছে হেলাল। আর আমরা যাচ্ছি হচ্ছে গুলিস্তান থেকে ইলিশ বাসে করে। আর ইলিশ বাসে জনপ্রতি এই যে ভাড়া হচ্ছে সত্তর টাকা করে। দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে টিকিট। ভিউয়ার্স, আমরা নেমে গেছি যে ঢাকা মাওয়া সড়কের শ্রীনগর, শ্রীনগর যে আন্ডারপাস, আন্ডারপাসের কাছে নেমে গেছি। এখান থেকে আমরা একটি সিএনজি নিয়েছি, সিএনজিতে করে যাচ্ছি আজকে বালাসুর যাচ্ছি। আমরা গ্রামীণ কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে এবং আমরা দেখব, সেই সাথে আমরা কাঠের কিছু বাড়ি দেখব যেগুলা অনেক সুন্দর ডিজাইনের বাড়ি হয়ে থাকে আসলে। বিশেষ করে এই মুন্সিগঞ্জ, বিক্রমপুর এই অঞ্চলের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যবাহী বাড়িগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনে হচ্ছে বালাসুর বাজার, এই যে রোড ধরে সামনে গেলেই পাওয়া যাবে বালাসুর বাজার। আর ঠিক এই জায়গাটিতে রয়েছে অসংখ্য কাঠের যে ঘর বাড়ি, যেগুলো বিক্রির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আর এই যে এখান থেকে ঢাকার দূরত্ব হচ্ছে তেত্রিশ কিলোমিটার এবং পদ্মা সেতুর দূরত্ব হচ্ছে সতেরো কিলোমিটার। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু তৈরি কাঠের ঘর, যেগুলো আসলে বিক্রির উদ্দেশ্যে রাখা হয়েছে। আর এই ঘরগুলোর মালিক যিনি, তার সঙ্গে আমরা এখন একটু কথা বলবো। এই যে সঙ্গে ভাই আছেন, ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ লিটন ফকির।
টিটন লিটন ফকির ভাই।
লিটন ফকির।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা ভাই, এই বাড়ি ঘরগুলো আপনি কতদিন ধরে তৈরি করছেন এখানে?
এটা আমি আজকে পনেরো বছর যাবত তৈরি করতেছি।
আচ্ছা, আপনি তৈরি করছেন পনেরো বছর যাবত।
জি, আমার
আচ্ছা, আপনার এটা কি পারিবারিক সূত্রে নাকি আপনি শুরু করেছেন ব্যবসা?
না, আমার আব্বা করতো আর তারপরে আমি ধরছি।
আচ্ছা, আপনার আব্বা তাহলে কতদিন ধরে করতে এই ব্যবসা?
আমার আব্বা তিরিশ পঁয়ত্রিশ বছর আগে থেকে করতো, এখন সে করে না।
তিরিশ পঁয়ত্রিশ বছর আগে থেকে। আচ্ছা, এখন করে না, আপনি এটার হাল ধরেছেন এখন।
জি,
আচ্ছা, আপনার আপনি এ পর্যন্ত কতগুলো বাড়ি সাপ্লাই করেছেন মার্কেটে?
অনেকগুলি বাড়ি, এগুলি বলতে পারবো গণনার বাইরে।
আসলে গণনার বাইরে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এখন বর্তমানে আপনার হাতে কয়টি বাড়ি আছে?
আমার হাতে এখন চারটি বাড়ি ইয়ে আছে, ঘর আছে।
আর আরো তৈরি হইতেছে।
আচ্ছা, এই এই ঘরগুলো কি মানে দোতলা না কি পরিমাণ আসলে?
দেড়তলা, একতলা, দোতলা, যে যেরকম চায় এরকমই বাজার অনুযায়ী আমাদের ঘর উঠানো হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি সাপ্লাই দিতে পারেন।
জি,
সেক্ষেত্রে আসলে একতলা বাড়ি থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকার মধ্যে বাড়ি সেল করে থাকেন?
আমরা দু লাখ থেকে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ এরকম, আবার আরো বেশিও আছে।
আচ্ছা, এর বেশিও আছে।
জি,
ধরেন এই বাড়িগুলো আসলে কারা কেনে সাধারণত, কোন কোন এরিয়ার মানুষ?
আমাদের সাধারণত আমাদের এলাকার লোকজনই বেশি কিনে, দূরের এরিয়ার লোকের এই ঘরগুলি কিনতে পারে না, এরা বাজেট অনেক বেশি পড়ে যায়, কারেন্ট খরচ আর এইগুলি বেশি পড়ে যায়।
আচ্ছা, এই যে বাড়িগুলো বিক্রি করেন ধরেন দুই লাখ, চার লাখ বা পাঁচ লাখ বা ছয় লাখ, যে টাকাই বিক্রি করেন না কেন, এই বাড়িগুলো আসলে যখন নিয়ে যায় ক্রেতা তখন সেটিংসের বিষয়টা, এটা তো এইভাবে নিয়ে যাওয়া যায় না, খুলে খুলে নিশ্চয় নিয়ে যেতে হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে সেটিংসটা আসলে কারা করে দেয়? আপনারাই নিজ খরচে করে দেন না তারা খরচ বহন করে সেক্ষেত্রে?
না, এলাকার লোক নিলে আর এরকম মিস্ত্রি আছে, এরা যার যে সুবিধা মতো মিস্ত্রি ব্যবহার করে বা আনে। আর যদি আমাদের কাছে সহযোগিতা চায় তাহলে আমরা আমাদের এদিকের মিস্ত্রি দিই, ওটা ক্যারিং খরচ আলাদা
আচ্ছা, এই বহন করার জন্য খরচটা আলাদা দেওয়া লাগে।
আলাদা দেওয়া লাগে এবং মিস্ত্রি খরচও আলাদা দেওয়া লাগে,
আচ্ছা, দুইটা খরচই আলাদা দিতে হয় যে কেনে তাকে।
দিতে হয় তাকে।
আচ্ছা, সেক্ষেত্রে কেমন খরচ আসতে পারে? একটা ধরেন দেড়তলা বাড়ি সে ফিটিংস করবে বা নিয়ে যাবে।
নিয়ে যাবে যদি এলাকা হয় যেরকম ধরেন না পাঁচ ছয় সাত কিলোমিটারের ভিতরে হলে এটা ফিটিং করতে বিশ হইতে পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে। আর ক্যারেন্ট খরচ, ঠেলা খরচ মনে করেন দশ হাজার, বারো হাজার, আট হাজার, যা যা আর কি আর কি জায়গা অনুযায়ী
আচ্ছা, জায়গা অনুযায়ী রেটটা কম বেশি হয়ে থাকে।
কম বেশি হয়।
তো লিটন ভাই, আপনি এ যাবৎ আসলে কোন কোন এরিয়ায় মানে এই তৈরি ঘর সাপ্লাই করেছেন? বাংলাদেশ সহ দেশের বাইরেও শুনলাম আপনি সাপ্লাই করেছেন। সেক্ষেত্রে বাংলাদেশের কোন কোন জেলা এবং দেশের বাইরে কোথায় সাপ্লাই করেছেন এই ঘরগুলো?
বলছে তো দুবাই নিয়ে যাবো আর কি, তিনটা ঘরে এর আগে ই করছে, তাই এখন মনে করেন যে এরা এখন কই নিয়ে গেছে এটা তো আর আমি বলতে পারি না। বলছে যে দুবাই ওটা একটা মেলা বসে ওখানে নিয়ে যাবো, এটা ছোট ঘর আর কি দেখার জন্য।
আচ্ছা, দুবাইতে নিয়ে গেছে।
আর আমি বাড়ি বাড়ি দ্বারা ডিউএস ছতলার উপরে ঘর উঠাই দিয়ে আসছি, কাঠের তৈরি ঘর বাড়ি দাঁড়ায়।
এই কাঠের তৈরি ঘর বাড়ি ধারাই। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা লিটন ভাইয়ের কাছ থেকে অনেকগুলো তথ্য জানলাম যেগুলো আপনাদের উপকারে আসবে। যারা এই অঞ্চলের আছেন, কাঠের তৈরি ঘর কিনতে চান, এই যে লিটন ভাইয়ের পিছনে যে ঘরের দরজাটি দেখুন, বেশ সুন্দরভাবে কারুকাজ করা। এটা কিন্তু পুরোটাই কাঠের উপরে এই যে সুন্দরভাবে ডিজাইন করে এই কারুকাজ করা। তো এই যে সামনের দিকে আমরা একটু যাই, লিটন ভাইয়ের সহযোগিতায় আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আচ্ছা, এই যে এখানেও এখানেও একটি দরজা আমরা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর করে কিন্তু এই যে ডিজাইনটা করা, একটি লতা পাতা ফুলের সাদৃশ্য এই দরজার ডিজাইনগুলো। আর এই যে এখানে কিন্তু জানলাও আছে, এই যে রড দিয়ে তৈরি, এই যে ডিজাইনটাও কিন্তু বেশ দারুণ দেখতে পাচ্ছেন দর্শক। এটা আসলে মূলত টিন এবং কাঠ দিয়ে তৈরি হয়ে থাকে এই কাঠের তৈরি বাড়িগুলো। এবং এবং যদি দেখাই এই যে বেড়ার যে নকশাগুলো, এই যে যে সাইডে যে বেড়াগুলো ঘরের পাশের, তো সেই নকশাগুলো কিন্তু বেশ অসাধারণ চমৎকার। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই পুরোটাই কিন্তু এরকম কারুকার্য করা। যদি দেখাই সামনে এই যে ঘরের পাশে যে যতগুলো এরকম সাইডে বেড়া দেওয়া আছে সবগুলোই কিন্তু এরকম দারুণভাবে কিন্তু কারুকাজ করা। এই যে দেখতে পাচ্ছেন মেঝে কিন্তু এরকম খালি। লিটন ভাই, আপনার কাছে জানবো এই যে মেঝে যেমন খালি, এই জায়গাগুলো আসলে কিভাবে ফিল আপ করে?
এই জায়গাগুলি কেউ ভিটি পাকা করে, কেউ পাটাতন দেয়। মনে করেন যে পাটাতন দিবে এটা খালি রাখি আমরা, উপরে এক সেট পাটাতন দিই। তাই যে পাড়া এই পাকা করবে সেইভাবেই এই করবে আর কি, পাকার উপরে বসে দেবো। আর যে পাটাতন করবে তার ওই কাঠ আর এই লাগবে আর কি, তক্তা লড়া লাগবে।
আচ্ছা, সেক্ষেত্রে ধরেন এই যে উপরে এটা তো দেড়তলা বাড়ি, তাই তো?
জি,
আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দেড়তলা বাড়ি। তো এই বাড়িটার উপরের অংশে কাঠের পাটাতন যাবে, তাই তো?
পাটাতন যাবে, এখনো কমপ্লিট হয় নাই ঘর। এটার ভিতরে পাটাতন আছে, এটা দেখেন
আচ্ছা, সামনের সামনের এই ঘরটার উপরে পাটাতন আছে, আমরা একটু দেখাই দর্শক। তো এই যে এই যে এইভাবে পাটাতন, আর সিঁড়িটা হবে কোন দিকে?
পাটাতন হবে, সিঁড়ি হবে
ওই যে ওইখানে যে জায়গাটি দেখতে পাচ্ছি ওই জায়গাটি সিঁড়ি হবে।
ওইদিকে, ওইদিকে।
আচ্ছা, এই যে নিচের আসলে নিচের অংশে কেউ চাইলে এখানে মেঝে করতে পারে, আবার কেউ চাইলে পাটাতন দিয়েও করতে পারে। তো আমরা এই যে দেখলাম এটা হচ্ছে দেড়তলা বাড়ি। এই দেড়তলা বাড়ির উপরের অংশে কিন্তু দেখুন দর্শক কাঠের পাটাতন দেওয়া। আর ঠিক সামনের ওই অংশটা যদি একটু দেখাই জুম করে, এই যে এইখানটায় হবে হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উপরে যে দেড়তলা অর্থাৎ হাফতলা উপরে বাড়ি রয়েছে সেই জায়গাটিতেও কিন্তু ওঠা নামা করতে পারবে। তো দর্শক আমরা এখন যাব যেখানে তৈরি হয় এত সুন্দর দারুণ দারুণ যে কাঠের তৈরি নকশার বাড়িগুলো। তো এই যে এখানে আসলে মূলত তৈরি হয়, এটা ওনাদের কারখানা। এই যে দেখতে পাচ্ছেন এখানেই আসলে এই সুন্দর কারুকার্য যে বাড়িগুলো সেগুলো তৈরি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাঠ, কাঠগুলো আসলে কি কাঠ ইউজ করেন আপনারা লিটন ভাই?
আমরা লোহা কাঠ ইউজ করি। তারপর কেউ যদি না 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 বাহিরের বাহিরের আর মূলত কেউ যদি ইউক্যালিপটাস দিয়ে উঠায় তারা ইউক্যালিপটাস দিই, কেউ মেহেরগুনি চাইলে মেহেরগুনি দেই, যে যেটা খুশি কাস্টমার চাহিদা অনুযায়ী।
লোহা কাঠ। এটা আসলে লোহা কাঠ কি আমাদের দেশের দেশীয় কাঠ? চাহিদা অনুযায়ী দেন। তবে আসলে টেকসই কোন কাঠগুলোর বাড়িঘর হয়ে থাকে?
ঠিকসে বর্তমানে লোহা কাটা তো একটা ভালো না, তারপরে কিছু কিছু লোহা আছে ভালো হয়। আর এটা এখন বর্তমানে যে লোহা বা কাঠ এগুলির ভিতরে ওরকমভাবে বলা যায় না যে কোনটা কত টিকসই হয়।
আচ্ছা, তা আপনার জানা মতে কোন কাঠটা মানে বেশি চলে মার্কেটে?
মার্কেটে বর্তমানে ইউক্যালিপটাসটা চলে আর এই লোহা বাইরের লোহাটা চলে। আর মেহেরগুনি মোটামুটি এখন ওই পাইছে, এটাও চলে, খারাপ না।
বাইরের লোহা কাঠ। আমরা একটি বাড়ি দেখব যে বাড়িটি আসলে পূর্ণাঙ্গ সেটিংস এবং মানুষ বসবাস করছে এই মুহূর্তে। আসলে কিভাবে সেট করা হয়েছে এবং পুরো বাড়ি উপরে দেড়তলায় কিভাবে উঠবেন সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা, কিভাবে বাড়িটি সাজানো হয়েছে বা সেট করা হয়েছে। তো এই যে ঢোকার পরে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে কাঠের পাতা পাটাতন দেওয়া, আর এটা হচ্ছে একতলা দেখতে পাচ্ছেন নিচে দারুণভাবে কিন্তু সাজিয়ে রাখছে। এটা নিচের অংশ কিন্তু কাঠ দেওয়া। এই যে অলরেডি এই বাড়িটি ক্রয় করে এখানকার মানুষরা ব্যবহার শুরু করেছে। আর এই যে পাশ দিয়ে কিন্তু সিঁড়ি, আসলে উপরে দোতলায় ওঠার জন্য। তা আমি একটু সিঁড়ি দিয়ে উপরে দোতলায় উঠে গিয়ে আপনাদেরকে একটু দেখাই যে আসলে উপরের দৃশ্যটা আসলে কেমন। তো দর্শক দেখতে থাকুন, বেশ কিন্তু চমৎকার। তো আমি এখন চলে এসেছি এই যে কাঠের ঘরের উপরের অংশে, আর এই যে নিচের অংশে কিন্তু সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওঠার পরে এটা হচ্ছে উপরের অংশ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি মানুষ বসবাস শুরু করেছে। তো এই হচ্ছে কাঠের তৈরি ঘর, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আসবাবপত্র সব কিছু সাজিয়ে রেখেছে। এই যে এখানে বসবাসের জন্য এই যে দেখুন একটি বিছানাও কিন্তু আছে। তো এই হচ্ছে ঘরের উপরের দৃশ্য। বালাসুর বাজার থেকে শ্রীনগর ফেরিঘাট যাচ্ছি অটোরিকশায় করে। এখান থেকে জনপ্রতি পঁচিশ টাকা মূল্যে যাচ্ছি বালাসুর বাজার টু শ্রীনগর ফেরিঘাট। তো দর্শক, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে মুন্সিগঞ্জের লৌহজং থানায়। দেখতে পাচ্ছেন একটি কাঠের ঘরের সামনে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। বেশ দৃষ্টিনন্দন একটি কাঠের বাড়ি। তো যারা এই ধরনের বাড়ি আগে দেখেননি তাদেরকেই আসলে দেখানোর উদ্দেশ্যে আজকে আমাদের এখানে আসা। এবং এই বাড়িগুলো কিন্তু অন্যান্য বাড়ির মতো না, এইগুলো কিন্তু পার্ট বাই পার্ট খুলে বিভিন্ন জায়গায় কিন্তু নিয়ে যাওয়া যায়, বহন করা যায়। বহন করার সুবিধার্থে কিন্তু এই বাড়িগুলো সেভাবেই উপযোগী করে তৈরি করা। এই বাড়িগুলো শুধুমাত্র যে দেশেই বিক্রি হয়ে থাকে এমনটি নয়, এটি কিন্তু দেশের বাইরেও বিক্রি হয়ে থাকে। তো আজকে আমরা আসছি এবং এই বাড়িগুলোর কেমন কি দাম এবং এই বাড়ি তৈরি করতে কি কি কাঠ ব্যবহার করা হয় বা কি কি উপাদান ব্যবহার করা হয়, কতদিন সময় লাগে এবং এখান থেকে আপনারা কি প্রসেসে নিয়ে যেতে পারবেন, সেই বিস্তারিত তথ্যগুলোই আজকে আমাদের এই ভিডিওর মধ্যে থাকবে। এবং আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে দোতলা বাড়ি এবং সামনে হচ্ছে একটি বারান্দা যুক্ত। তো এই বাড়িটির দামও কেমন সেটিও আমরা আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো।
গোপাল বারোই।
গোপাল, আচ্ছা গোপাল ভাই তো এই কারিগর হিসেবে কাজ করেন, তাই তো?
জি
কত বছর ধরে কাজ করছেন আপনি?
এই তিন চার বছর।
তিন চার বছর। একটা বাড়ি তৈরির পেছনে আপনাদের কতদিন সময় দিতে হয়?
একটা বাড়ি করতে এক মাস দেড় মাস লাগে,
এক দেড় মাসও লাগে। আচ্ছা, ছোট বাড়ি হলে, একতলা বাড়ি হলে কতদিন লাগতে পারে?
দশ পনেরো দিন।
দশ পনেরো দিনে কমপ্লিট হয়ে যায়, তাই তো? আচ্ছা আচ্ছা, তো কি কাঠ ব্যবহার করা হয় সাধারণত এই বাড়িগুলো তৈরির পিছনে?
এখানে লোহা কাঠ ব্যবহার করা হয়, বারো লোহা
লোহা কাঠ, তাই তো?
ইকুলেক্টার,
লোহা কাঠ, দেশীয় কোনো কাঠ ব্যবহার করা হয় না?
হয়, পাতলা পাতলা হয়,
ইকুলেক্টার, দেশি ইকুলেক্টার, কুড়ি কাঠ, পাটাতন।
ইউক্যালিপটাস, কড়ই এগুলো ব্যবহার করা হয়। আচ্ছা, তো এখন ভাইয়ের কাছে চলে যাবো। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাগর।
সাগর। আচ্ছা সাগর ভাই, আপনার কাছে জানতে চাইবো এই বাড়িগুলো আসলে কেমন রেটে বিক্রি হয়ে থাকে?
এদি ভাইয়া আমরা করি আপনার তিন লাখ থেকে নিচে শুরু করে আপনার বারো লাখ পনেরো লাখ পর্যন্ত আছে।
বারো লাখ পনেরো লাখ পর্যন্ত এই কাঠের বাড়ি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছি এই বাড়িটির রেট কেমন হবে?
ওই বাড়িতে রেট হবে সর্বনিম্ন তেরো লাখ।
তেরো লাখ টাকা।
হুম,
আচ্ছা, এই এই বাড়িগুলো সাধারণত কারা কিনে থাকে? স্থানীয় জনগণ না বাইরে থেকেও কিনতে আসে?
স্থানীয়রাও কিনে, এমন দূরে দাঁড়া থেকেও আসে, টাঙ্গাইল থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে, মানে বিভিন্ন জায়গা থেকে আসে, এরা সিলেট থেকে আসে।
সাগর ভাই, আপনাদের সঙ্গে কেউ যদি যোগাযোগ করে এই বাড়িগুলো কিনতে চায়, আপনার যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
হ্যাঁ বলুন, zero one nine six eight one eight five nine double one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। এবং এই বাড়ির যদি অর্ডার করতে চাই তাহলে অর্ডার করতে পারবে, তাই তো?
হ্যাঁ পাবে, সমস্যা নাই, হ্যাঁ পারবে, সমস্যা নাই।
তো সামনের দিকে আমরা যাচ্ছি এই আরও একটি ভিন্ন ধাঁচের কাঠের তৈরি বাড়ি দেখার জন্য। তো সামনে বামে ডানে পিছনে যেদিকেই তাকাই চারিদিকে কিন্তু এই কাঠের এবং টিন দিয়ে তৈরি বাড়িগুলো, যেগুলো আসলে খুলে খুলে বিভিন্ন দিকে কিন্তু নেওয়া যায়, সরিয়ে নড়িয়ে নেওয়া যায়। এই যে হাতের ডানে দেখুন, এদিকেও বেশ কিছু কাঠের বাড়ি আছে এবং এ পাশে যদি দেখাই, এ পাশেও কিন্তু বেশ কিছু কাঠের তৈরি বাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাটি হচ্ছে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা। তো আমরা আজকে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এখন সামনের দিকে যাচ্ছি আর আমার সঙ্গে একজন ভাই আছেন, সাগর ভাই, উনি কিন্তু আজকে হেল্প করছে আমাকে ভিডিওতে। তো আমরা এখন সামনের দিকে গিয়ে একটু ভিন্ন ধাঁচের একটি বাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখুন, আরও একটি বাড়ি হাতের ডানে, এটিও কিন্তু কাঠ এবং টিন দিয়ে তৈরি দোতলা একটি বাড়ি। তো এখন এই ভিন্ন ধাঁচের বাড়িটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। আসলে ভিন্ন ধাঁচের কেন বলছি, এখানে যে কাঠের তৈরি বাড়িগুলো দেখলাম সবগুলো বারান্দা কিন্তু ঢাকা। আর এই বাড়িটি দেখুন, এই বাড়িটির বারান্দা কিন্তু উন্মুক্ত এবং সামনে কিন্তু কাঠের একটি সুন্দর কারুকাজ করা দেখতে পাচ্ছেন দর্শক। এটা হচ্ছে উপরে ওঠার জন্য সিঁড়ি এবং এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঠ দিয়ে সামনের অংশটা বেশ সুন্দর করে খোলা একটি বারান্দা করা হয়েছে দর্শক। এটি হচ্ছে দোতলা বাড়ি, উপরে একতলা এবং নিচে আর একতলা। এই বাড়িটিও পুরোটাই কাঠ এবং টিন দিয়ে তৈরি। যদি একটু জুম করে দেখাই, এই যে দেখুন টিন দিয়ে কেটে সুন্দর করে কারুকাজ করে ঘরের যে ছাউনি বা চালন, সেই চালনে কিন্তু এভাবে পুরোটাই কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। এই পুরোটাই কিন্তু টিন দিয়ে কেটে কেটে তৈরি করা। এগুলো দেখতে পাচ্ছেন উপরের অংশে এবং নিচের অংশে সম্পূর্ণ অংশেই কিন্তু এই টিনের ব্যবহার করা হয়েছে এবং কাঠের ব্যবহার করা হয়েছে। আমি যদি একটু উপরের দিকে উঠে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা ওঠার সিঁড়িটাও কিন্তু কাঠের। আর এই যে হচ্ছে এটা হচ্ছে বারান্দার অংশ, কাজ এখনও চলমান। আর এটা হচ্ছে এই যে এটা পুরোটাই একটা রুম করা হয়েছে, এটা একটা রুম এবং উপরে ওঠার সিঁড়ি কিন্তু এই যে এটি। আমি যদি একটু উপরে উঠি, উপরের অবস্থাটা কীরকম সেটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে উপরের অংশে, এটা হচ্ছে কাঠের কাঠের পার্টিশন দেওয়া। আর এই যে উপরে এরকম চারচালা করা টিন দিয়ে। আর এই যে সামনে কিন্তু বেশ কিছু জানালা আছে, আমরা দেখতে পাচ্ছি সামনের অংশে কিন্তু বেশ কয়েকটি জানালা এবং পিছনেও কিন্তু বেশ জানালা, অর্থাৎ উপরের অংশে জানালার পরিমাণটা একটু বেশি। আমাদের প্রথম পর্বের যে ভিডিও, অর্থাৎ কাঠের তৈরি বাড়িঘর দেখানো শেষ। আমরা এখন যাচ্ছি মাওয়াঘাটের উদ্দেশ্যে। আর মাওয়াঘাটের পুরো ভিডিও নিয়ে থাকবে আমার দ্বিতীয় পর্ব। তো দ্বিতীয় পর্ব দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আর আজকের ভিডিওটি, অর্থাৎ আমরা যে কাঠের তৈরি ঘর বাড়ি আপনাদেরকে দেখালাম, সেই পর্বটি আজকে এখানেই শেষ করব। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করে নেবেন। আর মাওয়াঘাট নিয়ে আসছি দ্বিতীয় পর্বে, তো সেই ভিডিওটিও দেখতে ভুলবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।